ভাই নতুন ওয়াহিদ পোলাপানের সাথে দিছে ম্যাচ, দেখেন আমার সাথে ছোট হয়ে গেছে। পোলাপান মানে
টেক দুনিয়ার মানুষ মানে কি গ্যাজেট, স্ক্রিন আর টেকনোলজিতে বন্দি? না ভাই, আজ আর টেকনোলজিতে নয়, আজ যুদ্ধ হবে মাঠে। আজ মাঠে নামছে বাংলাদেশের দুই জনপ্রিয় tech channel samzone versus TTP. Tech নয়, আজ লড়াই হবে ফুটবলে। এটা শুধু একটা ফুটবল ম্যাচ না ভাই, এটা বন্ধুত্ব, কমিউনিটি আর প্যাশনের একটা এক্সপ্লোশন। চলেন দেখা যাক টেক কমিউনিটি কাঁপানো মানুষগুলো খেলার মাঠ কতটুকু কাঁপাতে পারে। তো অলরেডি দুইটা টিম আমাদের মাঠে নেমে গেছে। এখন ফর্মালিটি যেগুলো আছে মোটামুটি, মানে ছবি টবি তোলা বা স্পন্সরশিপের যেই ফর্মালিটি যেগুলো আছে সেগুলো ঠিকঠাক করার পরেই বা সবকিছু শেষ হওয়ার পরে আমাদের খেলাটা শুরু হতে যাচ্ছে। জিতবো কিন্তু আমরাই ভাই, উইন কিন্তু আমরাই।
ভাই নতুন ওয়াহিদ পোলাপানের সাথে দিছে ম্যাচ, দেখেন আমার সাথে ছোট হয়ে গেছে। পোলাপান মানে ঠিক আছে ভাই, আমরা কিন্তু জানি না খেলা।
তো খেলা এখন প্রায় 80 মিনিট, এখন পর্যন্ত খেলা স্কোয়ার samzone 5 and ttp মাত্র 1। খেলা 10 মিনিট আছে, আশা করি স্যামজনই উইন হবে। সব মিলে হচ্ছে আমরা এখন samzone এগিয়ে আছি প্রায় 5-1। সো দেখা যাক বাকি 10 মিনিট কি হয়।
ফিলিংস ওয়াও, এই যে আরো দিব, মাত্র তো শুরু করছি।
না, আমরা আসলে একটু এত লোক নিয়ে আসছে স্যাম, একটু গোল খাইলাম ইচ্ছা করে, মানে ওরা যদি গোল দিতে না পারে আসলে ব্যাপারটা কেমন হয়ে যায় না, এই জন্য একটু গোল খাইলাম আর কি ইচ্ছা করে।
না না না, এখন এতগুলা মানুষ যদি বেশি করে গোল দিয়ে দেয় তাহলে তো একা তো যাইতে পারবে না।
চাপাবাজির একটা লিমিটেশন থাকা উচিত, বাট আপনি দেখেন কোন লেভেলের চাপাবাজি করছে।
না না না, দেখো স্যাম, তোমরা এতগুলো মানুষ নিয়ে আসছো,
ডানে বামে যেদিকে তাকে আপনাদের জার্সি, আপনাদের লোক।
পাঁচটা গোল খেয়ে।
এতগুলো মানুষ নিয়ে আসছো, একটু দয়া মায়া বলে একটা ব্যাপার আছে না, এই জন্য আমরা একটু গোল খেয়ে আর কি
ও
আর ভাই এটা আমাদের নিজেদের এলাকা।
তোমাদেরকে সান্ত্বনা দিলাম আর কি, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা
আরে এই গোল, এই গোল গোল না, আরো গোল আছে, এই গোলে নিতে হবে সেই গোলের কাছে, বুঝো না কেন তোমরা?
আচ্ছা আচ্ছা, তাই না? কোন গোলের কাছে ভাই, কোন গোলের কাছে?
আসবে না খেলা কি একটাই শেষ? খেলা হবে, 5টা গোল খাইছে তাতে কি হয়েছে, ঠিক আছে, পরের খেলায় আমরা 5টা দিব।
আচ্ছা বুঝছি, ওনার হয় নাই। আমরা খেলা শেষ করার আগে আরেকটা, শেষ করার আগে আরেকটা দিতে যাচ্ছি। ওকে, শেষ করার আগে আরেকটা দিয়ে দিচ্ছি।
তাই আচ্ছা, দেখা যাক, দেখো দেখো।
তো মাত্র খেলা শেষ হলো, খেলার সর্বশেষ আপডেট হচ্ছে samzone 5 ttp 2। So last আমরা samzone উইন।
আসসালামু আলাইকুম। আজকের উইনিং টিম হচ্ছে samzone. Also participate our another team TTP, তাদেরকেও কংগ্রাচুলেশন, খুবই ভালো খেলছে।
খুবই ভালো খেলছে ttp.
আজকের এই খেলাটা ছিল একটা বলা যায় যে প্রীতি টুর্নামেন্ট, হ্যাঁ, samzone ভার্সেস ttp টিম, এবং স্যামের মাথা থেকে মূলত আইডিয়াটা আসছে এবং মানে এত চমৎকার একটা সময় কাটবে শুরুতে আমি আসলে ওইটা ভাবি নাই। আমরা 5টা গোল খেয়েছি, that doesn't matter, আমরা 2টা শোধও করেছি, বাট যে সময়টা আমরা উপভোগ করেছি সেটা আউটস্ট্যান্ডিং ছিল। এবং samzone টিমের কিন্তু কয়েকজন খেলোয়াড় খুবই চমৎকার খেলেছে। আসলে আজকের জয়টা samzone ডিজার্ভ করে। অপুর কথা না বললেই নয়, অপু চমৎকার খেলেছে, ও একাই 5টা গোলের মধ্যে 4টা গোল অপু নিজেই দিয়েছে। সো আউটস্ট্যান্ডিং একটা সময় ছিল এবং আমি চাইবো যে এরকম ম্যাচ সামনে আরও হোক। এবং আমাদের আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট টপটেক জোন এবং qcy bangladesh team, তারা চমৎকার সহযোগিতা করেছে আমাদের আজকের এই খেলা আয়োজন করতে গিয়ে, তাদেরকেও অনেক ধন্যবাদ। আশা করছি ভবিষ্যতে এরকম কোনো একটা আয়োজনে আবার দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে।